নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 25শে এপ্রিল লক্ষী ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। লক্ষী ভান্ডার প্রকল্পে মে মাসের ডবল টাকা অর্থাৎ 1000 টাকা এবং 1200 টাকা দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যেই নবান্নের তরফে শুরু করা হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে বর্তমানে আপনারা যদি পেমেন্ট স্ট্যাটাস চেক করেন মে মাসের, তাহলে আপনারা সকলেই দেখতে পাবেন ইতিমধ্যে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে মে মাসের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু আপডেটটি চলে এসেছে, অর্থাৎ মান্থের জায়গায় মে মাস চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাস কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে। অর্থাৎ এবার কিন্তু মে মাস পড়তে না পড়তেই মে মাসের টাকা দেওয়ার যে কাজ, সেই কাজ কিন্তু নবান্নের তরফে শুরু করা হয়েছে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের বর্তমানে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি এসেছে, তো সেই সমস্ত মহিলাদের মে মাসের ডবল টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এবং এরই পাশাপাশি যে সমস্ত লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলারা আপনারা বেশ কয়েক মাস ধরে টাকা পেয়েছেন, কিন্তু বর্তমানে আপনার লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা বন্ধ হয়ে গেছে বা কিছু কারণবশত আপনি আর টাকা পাচ্ছেন না, কিংবা লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি নতুন করে আবেদন করেছিলেন সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে, কিন্তু এখনও পর্যন্ত আপনি কোনো মাসেরই টাকা পাননি, তো তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কবে থেকে দেওয়া শুরু করবে বা কী কারণবশত আপনারা লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন না, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পে বহু সুবিধাভোগী মহিলা রয়েছেন যারা আগে নিয়মিতভাবে টাকা পেয়ে আসছিলেন, কিন্তু তারা কিছু কারণবশত 2-3 মাস ধরে আর কিন্তু টাকা পাচ্ছেন না। তো এই বিষয়ে বহু মহিলা কিন্তু আমাকে কমেন্ট করেছেন এবং তারা কিন্তু জানতে চেয়েছেন যে কী কারণে তাদের কিন্তু টাকা বন্ধ হয়েছে। তো আপনারা কিন্তু অনস্ক্রিনে সেই কমেন্টগুলি দেখতে পাচ্ছেন। শিখা দত্ত নামে একজন মহিলা বালুঘাট দক্ষিণ দিনাজপুর জেলা থেকে তিনি কিন্তু বলেছেন যে আমার মার্চ মাস থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়েছে, তো কী কারণে তাদের টাকা বন্ধ হয়েছে সেই বিষয়ে তিনি কিন্তু জানতে চেয়েছেন। তো তারপরে আপনারা নিচে আরও কমেন্ট দেখতে পাচ্ছেন, ইনিও কিন্তু বলেছেন যে এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এনার কিন্তু এখনও পর্যন্ত ঢোকেনি এবং ইনি কিন্তু 2 মাসের টাকা এখনও পর্যন্ত পাননি এবং এনারও কিন্তু এপ্রিল মাসের টাকা ঢোকেনি। তো এছাড়াও আরও অনেক সুবিধাভোগী মহিলা রয়েছেন যারা কেউ আবার 3 মাসের, কেউ 4 মাসের, কেউ আবার 2 মাস পর্যন্ত কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। তো কী কারণবশত তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে না বা তাদের টাকা বন্ধ করেছে, তো সে বিষয়ে তারা কিন্তু আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছেন। এছাড়াও কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে যারা নতুন করে 2023 সালে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন, আপনারা হয়তো সকলে জানেন তাদের কিন্তু ইতিমধ্যে ফেব্রুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করেছে। তো এই নতুন আবেদনকারী মহিলাদের মধ্যে অনেক মহিলা রয়েছেন যারা কিন্তু এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পের যে ফেব্রুয়ারি এবং মার্চ মাসের টাকা বা এপ্রিল মাসের টাকা তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢুকতেই শুরু করেনি। তো তাদের কবে থেকে টাকা ঢুকবে বা কী কারণবশত তাদের কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, কী করলে তারা আবার নতুন করে টাকা পেতে শুরু করবে, তো সেই বিষয়ে তোমাদেরকে জানাচ্ছি। দেখো, প্রথমে আপনারা কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের যে বর্তমানে স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাস আপনারা কিন্তু চেক করবেন। তো এই লক্ষী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য social security .wb.gov.in এই ওয়েবসাইটে কিন্তু আসবেন এবং এই ওয়েবসাইটে আসার পর নিচে স্ক্রল ডাউন করলে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখানে আধার নম্বর, যে খাদ্যসাথীর নম্বর কিংবা আপনাদের স্বাস্থ্যসাথীর নম্বর কিংবা আপনাদের যে অ্যাপ্লিকেশন আইডি রয়েছে সেইটা কিন্তু দেবেন। তারপরে আপনারা কিন্তু যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটি আগে ফিল আপ করবেন, তারপরে আপনারা কিন্তু সার্চ বোতামে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে লক্ষী ভান্ডার প্রকল্পের যে বর্তমান স্ট্যাটাস সেই স্ট্যাটাস আপনারা কিন্তু দেখতে পাবেন। তো কী কারণবশত আপনাদের লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়েছে, তো এই বিষয়ে জানার জন্য নিচে লক্ষ্য করবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস বলে অপশনটি রয়েছে, সেখানে যদি আপনারা কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু validation success ready for payment account কিন্তু আপনাদের দেখাবে না। আপনারা হয়তো অনেকেই জানেন যে অনেক ব্যাঙ্ক অ্যাকাউন্টের ক্ষেত্রে বর্তমানে কিন্তু আইএফসি কোড পরিবর্তন করা হয়েছে বা কারো যদি আধার নম্বর সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের যুক্ত না থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের এখানে কিন্তু অন্য কোনো দেখাবে। আর যদি আপনাদের validation success ready for payment দেখায় তাহলে আপনারা বুঝবেন আপনাদের বর্তমানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো কিছু সমস্যা নাই। আর যদি বেনিফিশিয়ারি স্ট্যাটাস যেটি বলে রয়েছে সেখানে যদি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি দেখায় এবং নিচে আপনাদের যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর এবং আইএফসি কোড দেখায় তাহলে আপনারা বুঝবেন আপনাদের কিন্তু কোনো কিছু বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের সমস্যা নেই, সমস্ত কিছু কিন্তু সঠিক রয়েছে। তো এইগুলি থাকার সত্ত্বেও আপনার যদি বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নাও ঢোকে, অর্থাৎ আপনি আগে কোনো লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন কিন্তু বর্তমানে আপনি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তো কী কারণবশত আপনাদের লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢোকেনি, তো এই সমস্ত বিষয়ে জানার জন্য আপনাদের কিন্তু প্রথমেই যে বিডিও অফিস রয়েছে বা এসডি অফিস রয়েছে সেখানে গিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। তো কী কারণবশত আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা আর ঢুকছে না, তো সে বিষয়ে আপনাদের সেখান থেকে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেবে এবং কি করণীয় বা এই বিষয়ে আপনাদের কি করতে হবে যাতে আপনারা লক্ষী ভান্ডার প্রকল্পে পুনরায় টাকা পেতে শুরু করেন সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দেবে। তো এছাড়াও যে সমস্ত লক্ষী ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারী রয়েছেন এবং যদি আপনারা সমস্ত কিছু সঠিক ডকুমেন্টস দিয়ে থাকেন এবং যদি আপনাদের ডকুমেন্টসে বা ব্যাংকের অ্যাকাউন্টে কোনো কিছু সমস্যা না থাকে বা আপনাদের যদি এরকম স্ট্যাটাস শো করে তাহলেও আপনাদেরকে বলবো আপনারাও কিন্তু বিডিও অফিসে বা এসডি অফিসে গিয়ে কেন আপনারা যোগাযোগ করবেন, সেখানে কিন্তু আপনাদের সমস্ত কিছু বিস্তারিতভাবে জানিয়ে দেবে। তো এখন আসি লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী মহিলাদের বর্তমানে মে মাসের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট চলে এসেছে, তো তাদের মে মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে। দেখো, আপনারা হয়তো সকলেই জানেন বর্তমানে মে মাসে পড়তে না পড়তে লক্ষী ভান্ডার প্রকল্পের যে মে মাসের টাকা দেওয়ার যে কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যে নবান্নের তরফে শুরু করা হয়েছে। অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের নতুন ও পূর্ণ সমস্ত সুবিধাভোগী মহিলাদের মে মাসের পেমেন্ট স্ট্যাটাসে মান্থের জায়গায় মে মাস চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু চলে এসেছে। তো আপনারা হয়তো সকলেই জানেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করার মধ্যেই 2 থেকে 7 দিনের মধ্যে কিন্তু সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট করা হয়। তো যেহেতু এবার মে মাসের ডবল টাকা অর্থাৎ 1000 টাকা এবং 500 টাকা এপ্রিল মাসের 19 তারিখ থেকে টাকা দেওয়ার যে প্রসেস সেই প্রসেস শুরু করা হয়েছে, তাই মনে করা হচ্ছে মে মাসের টাকা এবার এপ্রিল মাসেই মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে এপ্রিল মাসের 25 তারিখ থেকে 30 তারিখের মধ্যে আপনাদের কিন্তু টাকা দেওয়া হবে। আর যদি আপনাদের 25 তারিখ থেকে 30 তারিখের মধ্যে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে না ঢোকে তাহলে আপনারা বুঝবেন মে মাসের 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যেই সমস্ত মহিলাদের কিন্তু মে মাসের যে টাকা সেটা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে।